আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আরবি আঞ্চলিক ভাষায় হাসপাতালে ডাক্তারের সাথে কথোপকথন সম্পর্কিত বাক্য ও শব্দ অর্থ। ডাক্তার এবং মেহেদির মধ্যে কথোপকথন। এটা হচ্ছে যিনি রুগী, যিনি অসুস্থ, তো অসুস্থ যিনি, তার নাম আমি উল্লেখ করেছি মেহেদি নাম দিয়ে। তো আপনারা আপনাদের নাম বলবেন বা যার নিয়ে কথা বলবেন তার নাম বলবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমরা প্রথমে আমাদের যে নামটি আমরা উল্লেখ করেছি রুগীর নাম, সেটা হচ্ছে মেহেদি। আমরা এই ভিডিওর মাধ্যমে মেহেদির নামটা উল্লেখ করেছি। আর এই মেহেদি হচ্ছে তিনি এখন কাজে রয়েছে। তো তিনার সর্বপ্রথম কি করতে হবে, তার যে ম্যানেজার বা সুপারভাইজার আছে তার থেকে ছুটি নিয়ে তারপরে হাসপাতালে যেতে হবে। তো আগে আমরা তার ম্যানেজারের সাথে কিভাবে ছুটি চাইবে সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। তো এখন মেহেদি তার যে বস আছে তাকে বলতেছে, আরবিতে বলতেছে, ইয়া মুদির আনা এবি রো মুস্তাশফা, ইয়া মুদির আনা এবি রো মুস্তাশফা। এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার আমি হাসপাতালে যেতে চাই, ম্যানেজার আমি হাসপাতালে যেতে চাই। ইয়া মুদির আনা এবি রো মুস্তাশফা। এখানে মুদির অর্থ ম্যানেজার, আনা অর্থ আনা এবি অর্থ আমি চাই, রোহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। ইয়া মুদির আনা এবি রো মুস্তাশফা, ম্যানেজার আমি হাসপাতালে যেতে চাই। এবার ম্যানেজার তার কাজের লোককে বলতেছে, মেহেদিকে বলতেছে আরবিতে, ইনতা রোহ মুস্তাশফা শুনু মুশকিলা, ইনতা রোহ মুস্তাশফা শুনু মুশকিলা। এটার বাংলা অর্থ হবে তুমি হাসপাতালে যেতে চাও, কি সমস্যা। অর্থাৎ হচ্ছে যখন মেহেদি বলেছে আমি হাসপাতালে যেতে চাই, তখন প্রতি উত্তরে তার মুদির বলতেছে তুমি হাসপাতালে যেতে চাও, কি সমস্যা তোমার, কি সমস্যা তোমার। তো এটা আরবিতে হয়েছে ইনতা রো মুস্তাশফা শুনু মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল, শুনু মুশকিলা অর্থ কি সমস্যা, শুনু মানে কি আর মুশকিলা মানে সমস্যা। ইনতা রো মুস্তাশফা শুনু মুশকিলা, তুমি হাসপাতালে যেতে চাও, কি সমস্যা তোমার। এবার মেহেদি তার মুদির বা বসকে আরবিতে বলতেছে তালাতা ইয়ম আনা মারিদ ইন্দি হারারা, তালাতা ইয়ম আনা মারিদ ইন্দি হারারা। এর বাংলা হবে তিন দিন ধরে আমি অসুস্থ, আমার জ্বর হয়েছে। মেহেদি বলতেছে তিন দিন ধরে আমি অসুস্থ, আমার জ্বর হয়েছে। তো এটা আরবিতে বলছে তালাতা ইয়ম আনা মারিদ ইন্দি হারারা। এখানে তালাতা ইয়ম মানে তিন দিন, মারিদ মানে অসুস্থ, ইন্দি ইন্দি হারারা মানে আমার জ্বর হয়েছে, ইন্দি মানে আমার, হারারা মানে জ্বর হয়েছে। তালাতা ইয়ম আনা মারিদ ইন্দি হারারা, তিন দিন ধরে আমি অসুস্থ, আমার জ্বর হয়েছে। এবার মেহেদির বসে বলতেছে, মেহেদির ম্যানেজার বা বসে মেহেদিকে বলতেছে আরবিতে ইয়াল্লা রো, ইয়াল্লা রো, এর বাংলা অর্থ হচ্ছে ওকে যাও। ইয়াল্লা রো এর বাংলা হচ্ছে ওকে যাও। এবার মেহেদি চলে গেল হাসপাতালে। হাসপাতালে যে ডাক্তারের চেম্বারে যে নক করার পরে ডাক্তার বলতেছে আরবিতে তাল দাখিল ফাদ্দেল, তাল দাখিল ফাদ্দেল, এর বাংলা হচ্ছে ভিতরে আসুন বসুন। ডাক্তার আরবিতে বলতেছে তাল দাখিল ফাদ্দেল, অর্থ হবে ভিতরে আসুন বা বসুন। এখানে তাল দাখিল মানে ভিতরে আসুন, ফাদ্দেল মানে বসুন। এবার যখন মেহেদি ডাক্তারের কাছে চেয়ারের সামনে বসছে চেম্বারে, তখন ডাক্তার মেহেদিকে বলতেছে আরবিতে শুনু মুশকিলা ইনতা, শুনু মুশকিলা ইনতা, এর বাংলা অর্থ হচ্ছে আপনার কি সমস্যা, আপনার কি সমস্যা। এখানে ইনতা মানে আপনি বা তুমি, শুনু মুশকিলা মানে কি সমস্যা, শুনু মানে কি, মুশকিলা মানে সমস্যা। শুনু মুশকিলা ইনতা বাংলা হবে আপনার কি সমস্যা। এবার মেহেদি ডাক্তারকে বলতেছে আরবিতে তালাতা ইয়ম আনাফি হারারা, তালাতা ইয়ম আনাফি হারারা, এর বাংলা অর্থ হচ্ছে তিন দিন যাবৎ আমার জ্বর, তিন দিন যাবৎ আমার জ্বর। এখানে তালাতা ইয়ম মানে তিন দিন, হারারা মানে জ্বর। মেহেদি ডাক্তারকে বলতেছে আরবিতে তালাতা ইয়ম আনাফি হারারা, তিন দিন যাবৎ আমার জ্বর। এবার ডাক্তার মেহেদিকে আরবিতে বলতেছে ফি কাহা ওয়ালা কাই, ফি কাহা ওয়াল্লা কাই, এর বাংলা অর্থ হচ্ছে কাশি অথবা বমি হয়, কাশি অথবা বমি হয়, এর আরবি হবে ফি কাহা ওয়াল্লা কাই। এখানে কাহা অর্থ কাশি, ওয়াল্লা অর্থ অথবা বা নাকি, কাই অর্থ বমি, কাই মানে বমি। ফি কাহা ওয়াল্লা কাই, কাশি অথবা বমি হয়। এবার প্রতি উত্তরে মেহেদি ডাক্তারকে উত্তরে বলতেছে নাআম, আরবিতে বলতেছে নাআম আনাফি জুখাম, নাআম আনাফি জুখাম, এর বাংলা অর্থ হচ্ছে জি আমার সর্দি আছে, জি আমার সর্দি আছে। এখানে নাআম মানে জি বা হ্যাঁ, ফি অর্থ আছে, জুখাম অর্থ সর্দি, নাআম আনাফি জুখাম, জি আমার সর্দি আছে।
এবার ডাক্তার মেহেদিকে বলতেছে আরবিতে ইনতাফি দাকত ওয়াল্লা সুকারি, ইনতাফি দাকত ওয়াল্লা সুকারি। এর বাংলা অর্থ হচ্ছে আপনার কি প্রেশার অথবা ডায়াবেটিস আছে? ডাক্তার বলতেছে আপনার কি প্রেশার অথবা ডায়াবেটিস আছে? তো এটা আরবিতে বলছে ইনতাফি দাকাত ওয়াল্লা সুকারি। এখানে দাকত অর্থ প্রেশার, ওয়াল্লা অর্থ অথবা, সুকারি অর্থ ডায়াবেটিস। এবার প্রতি উত্তরে মেহেদি আরবিতে তার ডাক্তারকে বলতেছে আনা মাআরেফ, আনা মাআরেফ। এর বাংলা অর্থ হচ্ছে আমি জানি না, আমি জানি না। এর আরবি হবে আনা মাআরেফ। এখানে আরেফ অর্থ জানা, মাআরেফ অর্থ জানি না, আনা মাআরেফ আমি জানি না। এবার ডাক্তার বলতেছে আবার ডাক্তারে তার মেহেদিকে বলতেছে আরবিতে আনা এবি শুফ ইনতা হারারা ওয়া দাকাত, আনা এবি শুফ ইনতা হারারা ওয়া দাকাত। তো এখানে এর বাংলা অর্থটি হবে আমি আপনার জ্বর এবং প্রেশার দেখতে চাই, আমি আপনার জ্বর এবং প্রেশার দেখতে চাই। এখানে আনা এবি অর্থ আমি চাই, শুফ অর্থ দেখা, হারারা অর্থ জ্বর, দাকাত অর্থ প্রেশার। আনা এবি শুফ ইনতা হারারা ওয়া দাকাত, আমি আপনার জ্বর এবং প্রেশার দেখতে চাই। এরপর ডাক্তার আবার মেহেদিকে আরবিতে বলতেছে ইনতাফি তানি মুশকিলা, ইনতাফি তানি মুশকিলা। এর বাংলা অর্থ হবে আপনার কি অন্য কোনো সমস্যা আছে, আপনার কি অন্য কোনো সমস্যা আছে। এর আরবি হচ্ছে ইনতাফি তানি মুশকিলা। এখানে ইনতা অর্থ আপনি, ফি অর্থ আছে, তানি অর্থ অন্য, মুশকিলা অর্থ সমস্যা। এবার মেহেদি প্রতিউত্তরে তার ডাক্তারকে বলতেছে আরবিতে নাআম আনাফি বতন আওয়ার, নাআম আনাফি বতন আওয়ার। এখানে এর বাংলা অর্থটি হবে জি আমার পেটে ব্যথা আছে, জি আমার পেটে ব্যথা আছে। নাআম আনাফি বতন আওয়ার, জি আমার পেটে ব্যথা আছে। তো এখানে আওয়ার অর্থ ব্যথা, বতন অর্থ পেট। এবার ডাক্তার মেহেদিকে বলতেছে আরবিতে when our, when our অর্থাৎ তোমার কোন জায়গায় ব্যথা হয়েছে পেটে, এটা বলতেছে আর কি। তো এই ক্ষেত্রে এইভাবে বলতেছে when our. তো এটার বাংলা অর্থ হবে ব্যথাটা কোথায়, ব্যথাটা কোথায়। এখানে ওয়েন অর্থ কোথায়, আওয়ার অর্থ ব্যথা, when our ব্যথাটা কোথায়। এবার মেহেদি তার ডাক্তারকে বলতেছে আরবিতে হেনাক, হেনাক অর্থাৎ দেখাই দিতেছে আর কি, ভিডিওতে তো দেখানো সম্ভব না, তো এখানে দেখাই দিতেছে মেহেদি আরবিতে বলতেছে হেনাক, হেনাক এর বাংলা অর্থ হচ্ছে এখানে, এখানে এর আরবি হবে হেনাক।
এবার ডাক্তার মেহেদিকে আরবিতে বলতেছে মাতা আওয়ার জিয়াদা, মাতা আওয়ার জিয়াদা। এর বাংলা অর্থ হবে ব্যথা কখন বেশি হয়। ব্যথা কখন বেশি হয় এর আরবি হচ্ছে মাতা আওয়ার জিয়াদা। আবার আপনি এই মাতার জায়গায় মিতাও লাগাইতে পারেন, মাতা মিতা এর অর্থ হচ্ছে কখন। তো আপনার যেটা মন চায় আপনি সেটা ইউজ করতে পারেন। তো এখানে মাতা অর্থ কখন, আওয়ার অর্থ ব্যথা, জিয়াদা অর্থ বেশি। মাতা আওয়ার জিয়াদা, ব্যথা কখন বেশি হয়। এবার মেহেদি প্রতি উত্তরে তার ডাক্তারকে আরবি ভাষায় বলতেছে আওয়ার আলাতুল জিয়াদা বিল্লেল, আওয়ার আলাতুল জিয়াদা বিল্লেল। এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা সবসময় থাকে, রাতে বেশি হয়। ব্যথা সবসময় থাকে, রাতে বেশি হয়। এখানে আওয়ার মানে ব্যথা, আলাতুল মানে সব সময়, জিয়াদা মানে বেশি, বিল্লেল মানে রাত, বিল্লেল অর্থ রাতকে বোঝায়। তো এখানে আরবিতে বলছে মেহেদি আওয়ার আলাতুল জিয়াদা বিল্লেল। এখানে এর বাংলা অর্থ হবে ব্যথা সবসময় থাকে, রাতে বেশি হয়। মেহেদি আরও বলতেছে আনাফি ইসহাল মিন আমস। মেহেদি আরবিতে বলতেছে আনাফি ইসহাল মিন আমস। এর বাংলা অর্থ হচ্ছে গতকাল থেকে আমার পাতলা পায়খানা হচ্ছে। গতকাল থেকে আমার পাতলা পায়খানা হচ্ছে। এর আরবি হবে আনাফি ইসহাল মিন আমস। এখানে আস ইসহাল মানে পাতলা পায়খানা। এটা ইম্পর্টেন্ট একটি ভাষা, অনেকে অসুস্থ হন আপনারা বলতে পারেন না, অনেক সময় আপনাদের স্যালারি কেটে নেয়। তো আজকে আপনারা শিখে নেবেন। এখানে ইসহাল অর্থ পাতলা পায়খানা, অর্থাৎ আপনার যদি পাতলা পায়খানা হয় তাহলে আপনি বলবেন মুদির আনাফি ইসহাল, অর্থাৎ আমার পাতলা পায়খানা হচ্ছে। মিন অর্থ থেকে, মিন অর্থ থেকে, আমস অর্থ গতকাল। এখানে মেহেদি বলছে আরবিতে আনাফি ইসহাল মিন আমস, গতকাল থেকে আমার পাতলা পায়খানা হচ্ছে। মেহেদি আরও বলতেছে ডাক্তারকে আরবিতে বলতেছে আনা বল ফি হারগান, আনা বল ফি হারগান। এর বাংলা অর্থ হচ্ছে আমার প্রসাবে জ্বালাপোড়া আছে, আমার প্রসাবে জ্বালাপোড়া আছে। আরবিতে বলছে আনা বল ফি হারগান, আমার প্রসাবে জ্বালাপোড়া আছে। তো এখানে বল অর্থ প্রসাব আর হারগান অর্থ জ্বালাপোড়া। আমাদের অনেকেরই এই সমস্যাটা হয়ে থাকে, আমরা আরবি জানি না দেখে বলতে পারি না। আজকে এটা নোট করে নেবেন আপনার মোবাইলে। এখানে দেখেন বল অর্থ প্রসাব আর হারগান অর্থ জ্বালাপোড়া।
আনা বল ফি হারগান, আমার প্রসাবে জ্বালাপোড়া আছে। মেহেদি আরও বলতেছে তার ডাক্তারকে আরবিতে আনা আওয়ার ফিল রাস, আনা আওয়ার ফিল রাস। এর বাংলা অর্থ হবে আমার মাথা ব্যথা আছে, আমার মাথা ব্যথা আছে। এই মাথা ব্যথাকে আরবিতে এভাবে বলতেছে আনা আওয়ার ফিল রাস। এখানে আওয়ার অর্থ ব্যথা, রাস অর্থ মাথা, বুঝছেন? তো এটা আপনারা একটু মনে রাখবেন, অনেকের মাথায় ব্যথা হয়, আপনারা বলতে পারেন না, তো আরবিতে এইভাবে বলবেন আনা আওয়ার ফিল রাস, আমার মাথা ব্যথা আছে। মেহেদি তার ডাক্তারকে আরও বলতেছে আরবিতে আনা আওয়ার ফিল সদর, আনা আওয়ার ফিল সদর। এখানে এর বাংলা অর্থটি হবে আমার বুকে ব্যথা আছে, আমার বুকে ব্যথা আছে। আরবিতে বলছে আনা আওয়ার ফিল সদর, আমার বুকে ব্যথা আছে। এখানে আওয়ার মানে ব্যথা আর সদর মানে বুক। এই যে বুকটা, গলার নিচে যে বুকটা থাকে, এই বুকটাকে আরবিতে বলে সদর, সদর অর্থ বুক। এবার ডাক্তার মেহেদির কাছ থেকে তার রোগের কথাগুলো শোনার পরে ডাক্তার আরবিতে বলতেছে মেহেদিকে আনা জিব দাওয়া কুল্লু তাইয়েব ইনশাল্লাহ, আনা জিব দাওয়া কুল্লু তাইয়েব ইনশাল্লাহ। এর বাংলা হবে আমি ওষুধ দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে জীব অর্থ দেওয়া, দাওয়া অর্থ ঔষধ, কুল্লু অর্থ সব, তাইয়েব অর্থ ঠিক। এখানে আরবিতে বলছে আনা জিব দাওয়া কুল্লু তাইয়েব ইনশাল্লাহ, আমি ঔষধ দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এবার ডাক্তার ওষুধ দিচ্ছে, মেহেদিকে ওষুধ দিয়ে খাওয়ার নিয়মটা বলে দিতেছে। তো এটা আরবিতে বলতেছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আরবিতে বলতেছে, আরবিতে বলতেছে তার ডাক্তার হাব্বা তালাতা মাররা, হাব্বা তালাতা মাররা। এর বাংলা অর্থ হচ্ছে একটা করে তিনবার, একটা করে তিনবার। অর্থাৎ আমরা তো তিনবার খাই, খানা তো ভাত খাই তিনবার, তো একটা করে তিনবার। অর্থাৎ এটা হচ্ছে এখানে হাব্বা অর্থ এক প্যাকেটের মধ্য থেকে একটা, মানে আমরা হাব্বা অর্থ আরবিতে বলে হাব্বা আর বাংলা অর্থ বলে পিস। তো সেই ক্ষেত্রে এখানে একটু সুন্দর করে বুঝিয়ে দিছে, হাব্বা অর্থ এক প্যাকেটের মধ্য থেকে একটা, আর তালাতা মাররা অর্থ তিনবার, তালাতা অর্থ তিন আর মাররা অর্থ বার, তালাতা মাররা অর্থ তিনবার, হাব্বা তালাতা মাররা একটা করে তিনবার।
ডাক্তার আরও ওষুধ দিয়ে আরও ওষুধ দিয়ে বলতেছে, আরবিতে বলতেছে হাদা মারাতাইন, হাদা মারাতাইন। এর বাংলা অর্থ হচ্ছে এটা দিনে দুইবার, এটা দিনে দুইবার। আর এক পাতা ওষুধ দিয়ে বলতেছে হাদা মারাতাইন অর্থ এটা দুইবার। এখানে হাদা অর্থ এটা, মারাতাইন মানে দুইবার, হাদা মারাতাইন এটা দিনে দুইবার। এবার এবার ডাক্তার মেহেদিকে ওষুধ দেখিয়ে আবার বলতেছে আরবিতে কুল্লু বাদ আক্কেল, কুল্লু বাদ আক্কেল হাদা গ্যাবল আক্কেল, কুল্লু বাদ আক্কেল। এটা খুব ভালোভাবে শুনবেন। ডাক্তার বলতেছে কুল্লু বাদ আক্কেল হাদা গ্যাবল আক্কেল। এর বাংলা অর্থটি হবে সবগুলো খাবারের আগে, মানে অর্থাৎ এক হাতের এই ওষুধগুলো নিয়ে বলতেছে, কিছু ওষুধ নিয়ে বলতেছে সবগুলো কুল্লু বাদ আক্কেল হাদা গ্যাবল আক্কেল, অর্থাৎ সবগুলো খাবারের আগে, এটা খাবারের পরে। পরে অন্য একটা ওষুধের পাতা নিয়ে বলতেছে এটা খাবারের পরে, এটা খাবারের পরে। তো এখানে আরবিতে বলতেছে কুল্লু বাদ আক্কেল হাদা গ্যাবল আক্কেল। এখানে কুল্লু অর্থ সবগুলো, কুল্লু মানে সব বা সমস্ত, বাদ অর্থ পরে, গ্যাবল অর্থ আগে, আক্কেল অর্থ খাবার। কুল্লু বাদ আক্কেল হাদা গ্যাবল আক্কেল, সবগুলো খাবারের আগে, এটা খাবারের পরে। এবার মেহেদি তার ডাক্তারকে আরবিতে বলতেছে শুক্রান সিদি, শুক্রান সিদি। এর বাংলা অর্থটি হবে ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, সিদি অর্থ স্যারকে বোঝায়, সিদি মানে স্যার। মেহেদি তার ডাক্তারকে বলতেছে শুক্রান সিদি, ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, আর এই ভিডিওটি যদি আপনি ফুল দেখে থাকেন তাহলে আপনি খুব সহজে আরবিদের সাথে কথা বলতে পারবেন, ডাক্তারের সাথে। আর আপনার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।